প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমি এর আগে একটা ভিডিও আলোচনা করছি, সেখানে ছিল আপনার এই যে ইগুলো কোরআন, এটা হচ্ছে আপনার ইসলামিক ফাউন্ডেশনের, এটা হচ্ছে আপনার লন্ডনের ছাপা, এটা হচ্ছে আপনার ইসলাম মানে সুলাইমানিয়া। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম, তারপরে তাফসির অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করলাম। এবার আমি আলোচনা করব যে মনুসংহিতা। আপনি এই বইটা কি কখনো পড়ে দেখছেন? পড়েন নাই। মনুকে জানেন? মনু হচ্ছে আদম, মনু হচ্ছে আদম, হ্যাঁ। এবং আদমের যে কাহিনীগুলো আছে এখানে সেম কাহিনী আছে। আপনি তো জানেন না, আপনি তো জানেন না, তো আপনি তো শুধুমাত্র মানুষের মতো বিভেদ সৃষ্টি করেন, জানেন না। সৃষ্টিকর্তা ভগবান তিনি বিষ্ণুকে দায়িত্ব দিলেন। হ্যাঁ বিষ্ণু, বললো জি ভগবান বলুন, যে তুমি কর্দম দিয়ে মেলেশ্বর জাত তৈরি করো, মাটি মানুষ তৈরি করো। তখন তিনি মানুষ তৈরি করলেন। প্রথম মানব মনু আর প্রথম মানবী শতরূপা, দুইজনকে সৃষ্টি করলেন। তাদেরকে একটা বাগানে থাকতে দিছিল, চারিদিকে পানি ঘেরা, চারিদিকে পানিতে ঘেরা একটা নির্জন দ্বীপ, সেখানে তারা অবস্থান করতেছিল। শুধু ছিল গাছপালা, ফুল, ফসল, হ্যাঁ, শান্তির অভাব ছিল না। কিন্তু সেখানে কিছু দুষ্ট অসুর পিশাচ যারা ছিল তারা তাদের কুমন্ত্রণা দিল। দেওয়ার ফলে এরা কী করলো? রম্য ফল ভক্ষণ করলো। রম্য ফল আমাদের ইসলাম ধর্মে আছে কি জানেন? গন্ধ ফল। যদিও গন্ধম শব্দটা কোরআনে নাই। হ্যাঁ, আমরা মুসলমান, আমিও মুসলমান সন্তান, আমরা শতকরা 100% মুসলমান জানি যে প্রথম মানবনবী গন্ধম ফল খাইছিল, কিন্তু গন্ধম শব্দটা কোরআনে কিন্তু এক জায়গাও নাই। গন্ধম আছে এইখানে। তার মানে কি? তাহলে কেমন ব্যাপারটা হয়ে গেল না, ধার করা। এই জন্য আলেমরা দেখবেন যে অন্য অন্য গ্রন্থ কথা বলতে চায় না। যদি বেদ বা মনুসংহিতা বা ভগবদ গীতা বা উপনিষদ এগুলো যদি জানাজানি হয়ে যায় তাহলে দেখবে আরে হুজুর কয় কি, কোরআনে যা আছে তার চেয়ে বেশি তো ওখানে আছে, বেদে আছে, তাহলে এইটি নিয়ে ভণ্ডামি কেন করে, ধর হুজুরে ধর ঠাইসে, তাই না, এরম না? <laughs> এই জন্য আলেমরা দেখবেন যে অন্য গ্রন্থের কথা বলে না। যাক, তো এখানে যে এই মনুসংহিতা অর্থাৎ প্রথম যে সৃষ্টির সূচনার যে কাহিনীগুলো এখানে আছে, প্রথম মানবকে সৃষ্টি করা হলো, তাদেরকে একটা স্বর্গের উদ্যানে রাখা হলো, তারা রম্য ফল ভক্ষণ করলো। কী ফল? রম্য ফল ভক্ষণ করার পর তারা মেলেস্ত হয়ে গেল। মেলেস্ত শব্দ তো অপবিত্র, মেলেস্ত শব্দ তো কি নোংরা হয়ে গেল, এবং তাদের জান্নাতি পোশাকগুলো খুলে গেল, এরকম। সেখানে আবার সর্প, যে সাপ, এই সাপে যে সাপে এই দুইজনকে যে স্বর্গ থেকে তাড়াইছিল, সেখানে সর্প সেখানে আছে, সেখানে সর্প বলি হয়ে, ওই সর্প, সর্প মানে সাপ, বলি মহাজন সাপ হয়ে সেখানে চলে আসলো, এই কাহিনী আছে। তাহলে কোরআনে গন্ধফলটা নাই, কোরআন আছে, এখানে আছে, বেদে কিন্তু এই গন্ধ শব্দটা আছে, গন্ধর্ব শব্দটা আছে। আর সেই ফল ভক্ষণের কাহিনী আছে যে এক বেদেও আছে, কিন্তু বেদে আছে, ভগবত গীতা আছে, এখানেও আছে যে একটি বৃক্ষে দুটি পক্ষী, একটি পক্ষী সুস্বাদু পিম্পল ভক্ষণ করলো, আর একটা শুধু অবলম্বন করলো। এই কাহিনী কিন্তু আছে। তার মানে কি একই কাহিনী আছে। হ্যাঁ, কোরআনে যা আছে বেদ বাইবেলে তাই আছে। এগুলো যদি জানাজানি হয়ে যায় তাহলে সর্বনাশ।